কাব্যচর্চার শুরুতেই আসামের রাজার নিকট থেকে উপহার পেয়েছিলেন রবীন্দ্রনাথ। দুইটি দেশের জাতীয় সঙ্গীত হিসেবে স্থান পেয়েছে তার লেখা গান। পুরো এশীয়দের মধ্যে তিনিই প্রথম পেয়েছিলেন সাহিত্যের নোবেল পুরস্কার। বাংলা সাহিত্যে তার প্রভাব এবং জনপ্রিয়তা এতটাই প্রবল হয়ে উঠেছিল যে তা কাটিয়ে ওঠা প্রায় অসম্ভব হয়ে উঠছিল। নানান ধর্মী লেখালেখি করেও তাকে উপেক্ষা করা যাচ্ছিল না, যেন সাহিত্যাকাশে রবির উজ্জ্বল আলো ছাড়া আর কিছু নেই। কিন্তু না, ঠিক এ সময় আকাশে উদিত হল এক ধূমকেতু। তারই অনুরাগী এক লেখক বজ্রকণ্ঠে ভুলোক দুলোক গোলক ভেদিয়া উঠে এলো চির বিস্ময় এই বিশ্ববিধাত্রীর। তেজ আর দীপ্ততায় এতটাই জ্বলে উঠলেন যে ছাড়িয়ে গেলেন সমসাময়িক সকলকে। কবিগুরু রবীন্দ্রনাথের সঙ্গে সঙ্গে উচ্চারিত হল আরও একটি নাম, বিদ্রোহী কবি Kazi Nazrul Islam. penviewর আজকের এপিসোডে আমরা এই দুই মহান শিল্পীর সাহিত্যকর্ম নিয়ে তুলনামূলক আলোচনা করব আর দেখব কে সবার সেরা। Just kidding, there is no competition in art, so let's get started. Rabindranath এবং নজরুলের মধ্যকার বয়সের পার্থক্য 40 বছর। 1919 সালে যখন Kazi Nazrul Islam বাউন্ডুলের আত্মকাহিনী নামক গল্প লিখে ছাপার অক্ষরে প্রথম আত্মপ্রকাশ করলেন, তখন রবীন্দ্রনাথ ঠাকুরের বয়স 58 বছর। ততদিনে তিনি প্রকাশ করেছেন একাধিক কাব্য সংকলন, সন্ধ্যা সঙ্গীত, সোনার তরী, এমনকি গীতাঞ্জলির মতন কাব্য সংকলন। 1913 সালে যার জন্য তিনি লাভ করবেন সাহিত্যের সর্বোচ্চ সম্মান নোবেল পুরস্কার। এছাড়াও তার চোখের বালি, গোরা এবং ঘরে বাইরে ছাড়াও আরও 6 থেকে 7টি উপন্যাস প্রকাশিত হয়েছে। লিখে উঠেছেন 50 থেকে 60টি ছোট গল্প। সফল ছোট গল্প ধারার প্রবর্তনা করেছেন ততদিনে। প্রকাশ করেছেন গল্পগুচ্ছের মতন গল্প সংকলন। তার 12 থেকে 15টি নাটকও লেখা হয়ে গেছে। লেখা হয়েছে শিক্ষা, সংস্কৃতি এবং রাজনীতির ওপর প্রবন্ধ। 1000-1200 গান লিখে নিজস্ব সঙ্গীতের ভুবন তৈরি করেছেন, কাব্য আর সঙ্গীতের অনন্য মিশ্রণে, যাকে আমরা চিনব রবীন্দ্রসঙ্গীত হিসেবে। অর্থাৎ নজরুল ইসলাম যখন সাহিত্যে প্রথম পা রাখছেন, রবীন্দ্রনাথ ততদিনে রবীন্দ্রনাথ হয়ে উঠেছেন। বিভিন্ন জনরাতে তার 50টিরও বেশি প্রধান কাজ প্রকাশিত হয়েছে। আর নজরুল তখন সুদূর করাচি থেকে এই গল্প লিখে পাঠাচ্ছেন, যিনি একজন সৈনিক, যার কাপড়ের ব্যাগে শোভা পাচ্ছে রবীন্দ্রনাথের বই। একটা ব্যাপার শুরুতেই আমাদের বুঝে নেওয়া দরকার, এই ভিন্ন দুজন মানুষ বড় হয়েছেন ভিন্ন দুটি পরিবেশে। একদিকে রবীন্দ্রনাথ ধনী পরিবারে জন্ম নেয়, তার রচনায় সৌন্দর্য প্রীতি অধিক লক্ষ্য করা যায়। অন্যদিকে দুঃখ কষ্ট সহ্য করে বেড়ে ওঠা নজরুলের কবিতায় শোষিতের, নিপীড়িতের আর্তনাদি স্পষ্ট হয়ে ওঠে। দেশের বাইরে পড়তে যাবার সুযোগ পাওয়ায় এবং সেই সাথে পরিবারের জ্যেষ্ঠ সদস্যরা শিক্ষিত হওয়ার ফলে অল্প বয়সে বিদেশি ভাষা সাহিত্যের সঙ্গে, বিশেষ করে ইউরোপীয় শ্রেষ্ঠ কবি সাহিত্যিকদের লেখার সঙ্গে পরিচয় ঘটে রবীন্দ্রনাথের। অন্যদিকে ছোটবেলা থেকে লেটো দলের সঙ্গে যুক্ত থাকায় এবং প্রান্তিক কবিদের সঙ্গে হাতে কলমে লেখালেখির অভিজ্ঞতা গড়ে ওঠার মধ্য দিয়ে নজরুলের ভাষা হয়ে ওঠে নিরেট, বলিষ্ঠ।
৮০ বছর বয়সের বর্ণাঢ্য জীবন ছিল রবীন্দ্রনাথের। এর ভেতর সাহিত্য সাধনা করেছেন প্রায় ৬৭ বছর ধরে। অন্যদিকে নজরুল জীবিত ছিলেন ৭৭ বছর। তবে ১৯৪২ সালের মাঝামাঝি থেকে তিনি সম্পূর্ণ নীরব হয়ে যান। জীবনের ৩৪টি বছর তিনি বাকহীন কাটিয়েছিলেন। আর যতদিন সুস্থ স্বাভাবিক ছিলেন তার জীবন ছিল উত্তাল। তিনি ২২ বছর কাটিয়েছেন সৃজনশীলতায়। মাত্র ৮ বছর বয়সে কবিতা লিখতে শুরু করেন রবীন্দ্রনাথ। ছাপার অক্ষরে তার প্রথম কবিতা ১৮৭৪ সালে তত্ত্ববোধিনী পত্রিকায় প্রকাশিত হয়। কবিতার নাম অভিলাষ। তার প্রথম কাব্যগ্রন্থ কবি কাহিনী। আর মাত্র ১০ বছর বয়সে স্থানীয় লেটো দলের জন্য কবি গান, পাঁচালী, প্রহসন, নাটক ইত্যাদি রচনার মধ্য দিয়ে সাহিত্যে হাতেখড়ি হয় নজরুলের। ছাপার অক্ষরে প্রথম কবিতা মুক্তি প্রকাশিত হয় বঙ্গীয় মুসলমান সাহিত্য পত্রিকায় ১৯১৯ সালে। তার প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণা। জীবদ্দশায় রবীন্দ্রনাথ ৫০-এর অধিক এবং নজরুল ২০-এর অধিক কাব্যগ্রন্থ প্রকাশ করেন। মাত্র ১৬ বছর বয়সে প্রথম ছোট গল্প ভিখারিণী প্রকাশ করেন রবীন্দ্রনাথ। ঠাকুর পরিবারকৃত সাধনা পত্রিকায় গল্পটি প্রকাশিত হয় ১৮৭৭ সালে। পরবর্তী সময়ে বাংলা ছোট গল্প ধারায় বিপ্লব ঘটাবেন তিনি। তার ছোট গল্পে গভীর দার্শনিক থিমের সঙ্গে গীতিগদ্যের মিশ্রণ দেখা যাবে। গ্রামীণ বাঙালি জীবন, মানুষের প্রকৃতি আর আধ্যাত্মিকতার অনুসন্ধান করবেন তিনি ছোট গল্পের মাধ্যমে। এদিকে ২২ বছর বয়সী Kazi Nazrul Islam প্রথম ছোট গল্প প্রকাশ করছেন ১৯২১ সালে বঙ্গীয় মুসলমান সাহিত্য পত্রিকায়। গল্পের নাম বাউন্ডেলের আত্মকাহিনী। নজরুল তার ছোট গল্প লিখবেন দরিদ্র ও নিপীড়িতের সংগ্রামকে কেন্দ্র করে। সামাজিক ন্যায় বিচার, উপনিবেশ বিরোধিতা আর প্রান্তিকদের ক্ষমতায়ন হয়ে উঠবে তার বিষয়বস্তু। মোটামুটি ৮টি গল্প সংকলন গ্রন্থে রবীন্দ্রনাথের রয়েছে ১১৯টি ছোট গল্প। অন্যদিকে ৫টি গল্পগ্রন্থে নজরুল রেখে গেছেন ২০টির কিছু বেশি ছোট গল্প। ছোট গল্পে নজরুল যেমনি যৌবনের জয়গান গেয়েছেন, রবীন্দ্রনাথ তেমনি গেয়েছেন সমগ্র জীবনের জয়গান।